জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রাখিয়াছে। আপনারা সুখে ও শান্তিতে আছেন। শুভেচ্ছারা রইল। যাহারা আমার চ্যানেলে দূর দূরান্ত হইতে ভিডিও শিখিতেছেন এবং ভিডিও দেখিতেছেন এবং শিখিতেছেন, মন্ত্রতন্ত্রগুলো খাতায় লিখিতেছেন, তাহাদের শুভেচ্ছা রইল। আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজ আমি মা মনসার মন্ত্র উন্মুক্ত করিব। কেননা এই দেখুন আমার পুরানো খাতা, আমি আজকে এই মন্ত্রটা উন্মুক্ত করছি। এই যে দেখুন, মন্ত্রটি হচ্ছে, কাগা বলে কাগিরে তোর নাম লঘু, মুখের অমৃত দিয়া মাল্লি ঘরের প্রভু। এই কথা শুনিয়া ব্রহ্মান না শুনিল কানে, হাসিতে হাসিতে মারলাম বিষ মোসরত রণে। এই মন্ত্রটি আমি আজ আপনাদের সামনে উন্মুক্ত করিলাম। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখছেন, নিত্য নতুন ভিডিও পাইতে চান, তাহারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করিয়া লইবেন এবং বেল I on করিয়া রাখিবেন, যাহাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন আছেন তাহারা আমার কাছ থেকে অনুমতি অবশ্যই লইয়ে লইবেন, কেননা এ মা মনসা বিদ্যা মন্ত্রতন্ত্র শিখিতে হইলে গুরুর অবশ্যই দরকার পড়ে এবং অনুমতির অবশ্যই দরকার। এই অনুমতি যদি আপনারা না নেন, তাহা হইলে আপনাদের কাজ সফল হইবে ঠিকই, কিন্তু পূর্ণ সফল পাইবেন না। তাই আজ আমি আপনাদের সামনে এই মন্ত্রটি উন্মুক্ত করিলাম, আপনারা স্ক্রিনশট করিয়া লন।
এই সর্পবিদ্যা ঝাড়ফুঁক করিতে হইলে তিনজন মানুষের দরকার হয়। একজন পাটের ডোর বান্ধিয়া যেখানে দেওয়া হয় সে টানিবার জন্য, একজনকে সঠিক তুলা রাশি লোকের দ্বারা হাত চালনা করিয়া কোথায় বিষ কত দূর আছে নামল কিনা তাহা জানিবার জন্য, আর একজন ওঝা নিজে মন্ত্র ঝাড়ফুঁক করিয়া রুগীর ও উপরে হাত বুলাইয়া নিচের দিকে নামাইতে থাকিবেন। এই তিনজন লোকের অবশ্যই দরকার পড়িবে। তবে এই যে দেখুন, আমি নতুন খাতা মন্ত্রটি তুলেছি। এই তিনটি মন্ত্র আপনাদের আগে দেওয়া হয়েছে। এই যে প্রথম হচ্ছে পাটের ডোর বান্ধা, তারপরে বীজ ঝাড়া প্রথম মন্ত্র, তারপরে হচ্ছে দ্বিতীয় নং দুই নং মন্ত্র। এই দেখুন, কাগা বলে কাগিরে তোর নাম লঘু, মুখের অমৃত দিয়া মারলি ঘরের প্রভু। এই কথা শুনিয়া বুড়মা না শুনিল কানে, হাসিতে হাসিতে মারলাম বিষ মোস্র তোরণে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মন্ত্র। এই মন্ত্রটি পড়িয়া আপনারা রোগীকে ঝাড়িতে থাকিবেন এবং ওঝা নিজে হাত দ্বারা এইভাবে ঝাড়িয়া নিচের দিকে নামাইবেন। একখানা হাত যেন রোগীর উপরে সবসময় থাকে, একটা হাত দিয়ে একটা নিচের দিকে টানিবেন, আর একটা হাত রোগীর উপরে রাখিয়া দিবেন। এইভাবে আস্তে আস্তে আপনারা বিষ নামাবেন এবং বিষ নামানোর রোগীকে ঝাড়ফুঁক করিবেন। একবার করে মন্ত্র পাঠ করিবেন, একবার করে রোগীর শরীরে ফুঁক দিবেন। একটা মন্ত্র তিনবার পাঠ করিয়া তিনবার ফুঁক দিবেন এবং নিচের দিকে হাত দ্বারা এইভাবে নামাই নেবেন। রোগীর গায়ে হাতে স্পর্শ করে এইভাবে নিচের দিকে টানিবেন। তাহা হইলে বিষ তাড়াতাড়ি নামিয়া নিচের দিকে নামিবে এবং নামাইতে আপনাদের সুবিধা হইবে। এই সর্পবিদ্যা মা মনসা বিদ্যা যতগুলি আছে আমি এক এক করিয়া এইভাবে যখন এই পাতা শেষ হয়ে যাবে পূর্ণ ছবিটি আপনাদের কাছে পাঠিয়ে দেব। এই যেভাবে লেখা আছে আমি সেভাবে পাঠিয়ে দেব। এই দেখুন, আজকে এই মন্ত্রটি আপনাদের আমি উন্মুক্ত করিলাম। তবে যাহা হোক, ভিডিওটি লাইক করিবেন এবং শেয়ার করিবেন।
আর যারা মন্ত্র শিখিতে চান আমার এই চ্যানেলে জয়েন করিতে পারেন এবং সরাসরি আপনাদের মন্ত্র শিখিয়ে দেওয়া হইবে। গায়ে গাছটা সম্বন্ধে শিখিয়ে দেওয়া হইবে। যে কোনো মন্ত্রতন্ত্র যদি আমার জানা থাকে, আমার এই খাতায় যদি থাকে, তাহা হইলে আপনারা পাইবেন। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। আপনারা আশীর্বাদ, আমার আশীর্বাদ আপনাদের মাথায় রইল, আপনাদের আশীর্বাদ আমাকে দিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।